না আমরা আমাদের মানুষ হওয়ার ফলে কি দুর্লভ মনুষ্য জন্ম লভিয়া সংসারে কৃষ্ণ না ভজন দুঃখ কইব কার। কিন্তু আমাদের এই মানব জন্মটা কি জন্য আমরা পেয়েছি? ভগবান আমাদেরকে মানব জন্ম কেন দিয়েছে? হুম? কৃষ্ণ ভজন করার জন্য। কেন কৃষ্ণ ভজন করতে হবে কেন? কৃষ্ণ হচ্ছেন আমাদের হুম কি
জগৎ পিতা।
জগৎ পিতা। হম কৃষ্ণ হচ্ছেন আমাদের ভগবান। হম কৃষ্ণ হচ্ছেন আমাদের কি? কৃষ্ণ হচ্ছেন আমাদের হম ভগবান। এই ভগবানকে আমাদের কেন আরাধনা করতে হবে? ভগবানকে কেন লাভ করতে হবে? হম ভগবানকে লাভ করার উদ্দেশ্য হচ্ছে আমরা ভগবানের কাছে ফিরে যাওয়া। হম ভগবান কোথায় থাকেন?
গোলকধামে।
গোলকধামে, চিন্ময় জগতে। হম আর এই এই জড়জগৎটা হচ্ছে কি? হম অনিত্য। তা আমরা ভগবত ধামেই ছিলাম এক সময়, হম কিন্তু কেন আমরা এই জড়জগতে আসছি? না আমরা আমাদের হ্যাঁ যখন আমাদের মনে বাসনা হয়েছে যে আমরা ভোগ করব, হম তো ভোক্তা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। ভোক্তারাম জগৎ তপস্যাম সর্বলোক মহেশ্বর। একমাত্র ভোক্তা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু জীবের যখন ভোগ বাসনা চরিতার্থ করার জন্য ইচ্ছা জাগে, তখন ভগবান কি করেন? ভগবান এই জড়জগতে এই জীবদের প্রেরণ করে, যাও তোমার যখন ভোগ করার ইচ্ছা হয়েছে তুমি এই জড়জগতে গিয়ে ভোগ করো, দেখো ভোগ করার কত সুখ। হুম হ্যাঁ, যে এই জড়জগতে যে জড়জগৎকে ভোগ করবে, জড়জগতে টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি নারী হম এইসব ভোগ করবে, যাও ভোগ করে দেখো কিরকম। হম তখন আমরা এই পৃথিবীতে আমাদেরকে ভগবান প্রেরণ করে। হম হ্যাঁ, তো আমাদের এই জড়জগতে আসার ফলে আমরা কি পাই? এই জড়জগতে এসে দেখি আমরা এই জড়জগৎটা হচ্ছে দুঃখালয়ম। হুম এই জড়জগৎটা হচ্ছে কি? দুঃখালয়ম, হুম দুঃখের আলয়। আর ভগবত ধামে যখন ছিলাম সেটা হচ্ছে গোলক বৃন্দাবন, চিন্ময় ধাম, চিন্ময়। আর এই জড়জগৎটা হচ্ছে মৃন্ময়। হুম তা আমরা চিন্ময় জগতে থেকে হ্যাঁ সেখানে কি হ্যাঁ যা কিছু আছে সব কিছু হচ্ছে চিন্ময়, হুম নিত্য। আর এই জড়জগৎ হচ্ছে অনিত্য, হম দুঃখময়। আর সেটা হচ্ছে হ্যাঁ নিত্য। হ্যাঁ ভগবানের জগতে আমরা নিত্য সুখে ছিলাম, আর এই জড়জগতে এসে আমরা নিত্য দুঃখ কষ্ট পাচ্ছি প্রতিদিন। হুম এই দুঃখ কষ্ট পেতে পেতে কি হচ্ছে, আমাদের জীবনটা যা যা হয়ে যাচ্ছে। হুম আমরা কি বুঝতে পারছি আমরা যে দুঃখ পাচ্ছি? হ্যাঁ, আমরা যতদিন না বুঝতে পারবো যে আমরা এই পৃথিবীতে আসি মানে দুঃখ কষ্ট ভোগ করছি, ততদিন আমাদের হ্যাঁ ভগবানের কাছে ফিরে যাওয়ার প্রয়াস জাগবে না। হুম এই এই জন্য আমাদেরকে দেখতে হচ্ছে যে আমরা হ্যাঁ আমাদের ব্রহ্ম জিজ্ঞাসা, শাস্ত্র গীতাতে ভগবান বলছেন, হুম আমাদেরকে হ্যাঁ আত্ম উপলব্ধির জন্য কি করতে হবে, আমাদেরকে নিজেদেরকে জানতে হবে কে আমি, কেনে মোরে যারে তাপত্রয় ইয়া না জানিলে কেমন হিত। হুম তো আমাদেরকে আগে নিজেদেরকে চিনতে হবে আসলে আমি কে, আমি নামক এই যে ব্যক্তিটা, হ্যাঁ আপনার নাম কি যদি বলা হয় আপনার নাম কি, তখন কি বলবেন? আমার নাম রুবেল নাকি? তা আপনার বাড়ি কই? বৈকুণ্ঠপুরে। হুম তো এরকম বলবেন না জিজ্ঞাসা করলে? তা আসলে আপনি কি রুবেল? হুম রুবেল কখন হয়েছেন? না যখন আপনার বাবা মা বা আপনার ঠাকুর দাদা বা আপনার আত্মীয় স্বজনরা আপনাকে এই নামে হ্যাঁ নামকরণ করেছে বা ডাকতে শুরু করেছে, তখন থেকে আপনি কি এই রুবেল নামে পরিচিতি লাভ করেছেন। হুম তা আসলে কি আপনি রুবেল? আপনার কি রুবেল কে? না রুবেল নামক এই দেহটা হচ্ছে আপনি নাকি? এই দেহটা কি আপনি? এই আপনি কে? আপনার ভিতরে যে আত্মা বা আমি নামক যে বস্তুটা, সেটা হচ্ছে কি আত্মা। সে আত্মার পরিচয় কি? আত্মা স্বরূপ কি? আত্মার স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। তা আপনি কার দাস? ভগবান কৃষ্ণের নিত্য দাস। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। তা আমরা হচ্ছে জীব, আমরা কি এই রক্ত মাংসের দেহটা? হ্যাঁ, বা নারী পুরুষ ছেলে মেয়ে বৃদ্ধ যুবক, হম তা আমাদের আমি আমিটাকে আমি হচ্ছি আমাদের দেহের ভিতরে যে অবিচ্ছেদ্য অংশ ভগবানের জীবাত্মা, সেটা হচ্ছে আমি। তার পরিমাণটা কি? তার পরিমাণটা আমরা কি আমাদের আত্মাটাকে আমরা দেখতে পাই? জীবাত্মাটাকে দেখতে পাই না। কেন দেখতে পাই না? এতই যে ক্ষুদ্র যে আমাদের চুলের আগা, চুলের অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগ।
এক ভাগ।
চুলের আগা তো আমরা চুলটাই কত ছোট, হম চিকন, হম এটার আগা চুলের হ্যাঁ আগা গুঁড়া তো আমরা বুঝি, হম যেটা মাথায় মদকের সাথে লেগে আছে সেটা গুঁড়া, হম আগাটা আগাটা ধরলে এটাকে দশ হাজার ভাগে ভাগ করলে তার এক ভাগ যে পরিমাণ হবে সেটার পরিমাণ হচ্ছে আমাদের জীবাত্মা। এই জন্য কোনো মেশিন বা যন্ত্রপাতি বৈজ্ঞানিক কিছু দিয়ে এটাকে দেখা সম্ভব হয় না।
এই এতটুকু শক্তি ভগবানের আমাদের ভিতরে রয়েছে, এটার কারণে আমরা কি জীবিত। এটাই হচ্ছে আমি। আর এই আমি বস্তুটা হ্যাঁ যতদিন আমাদের এই দেহে আছে ততদিন আমরা জীবিত আছি। এই এই আমিটা কি করছি না, আমরা এই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে করে একটা সুযোগ পেয়েছি, ভগবান আমাদেরকে একটা মানব শরীর দান করেছে। মানব শরীরটা হচ্ছে আমাদের চোদ্দ ভুবন রয়েছে নাকি? এই চোদ্দ ভুবন কি উপরে চার সাতটা, মাটির নিচে হ্যাঁ ছয়টা। তো মাঝেরটা আমরা কি এই মিডল স্তরে আমরা রয়েছি জড়জগতে। হম এই জড়জগতে এরপরে কি আমাদের মানব দেহটা হচ্ছে হ্যাঁ এমন একটা দেহ, এই মানব দেহ দিয়ে আমরা কি করতে পারি? ভগবানের আরাধনা করে হ্যাঁ চাইলে ভগবত ধামে যেতে পারবো, আবার আমার এই দেহটা দিয়ে হ্যাঁ আমি চাইলে কি করতে পারবো? নির্মজনিতেও যেতে পারবো। কেউ চাইলে কি জেলখানা যেতে পারে না? কি করে? মার্ডার করে, হ্যাঁ চুরি করে, হুম কারো মাথায় বাড়ি দিয়ে, হুম বা কোনো খারাপ কাজ করে সে কোথায় যেতে পারে? জেলখানায় যেতে পারে, সারা জীবন যাবজ্জীবন জেলখানা হতে পারে, ফাঁসি হতে পারে, হুম বা দুই চার বছর জেল কাটতে পারে, বা দশ পাঁচ লাখ বিশ লাখ, বা তার বাড়ি বিক্রি করেও তাকে বা জেল খাটতে হতে পারে জরিমানা দিয়ে, হুম হতে পারে না? আবার কেউ এখানে হ্যাঁ ভালো কাজ করে সে ভালো কি প্রশংসা নিতে পারে, বড় পদে হম চাকরি পাইতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, হতে পারে কিনা? হ্যাঁ বা দেশের সর্বশ্রেষ্ঠ পুরস্কারটা সে নিতে পারে, হুম বা সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী ব্যক্তি হতে পারে, হতে পারে না?